আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। এখন বর্তমান আছে ধাপেরহাট এবং গতকালকে রংপুরে আসছে ধাপেরহাট পর্যন্ত এবং ভাই অপেক্ষা করাইছে দুই ঘন্টা। দুই ঘন্টা অপেক্ষা করার পর ভাই নিজে থেকে নিজের বাসায় নিয়ে গেছে। তো রাতে খাওয়া দাওয়া করাইছে ভাই নিজে এবং অনেক সময় দিছে আমাদেরকে এবং সকালে আমাদেরকে আবার ঘুম থেকে উঠে আনছে। তার খামারে গেছিলাম, পুকুরে গেছি এবং এই যে গ্যান্ডারি দেখছেন ভাইয়ের পুকুরেরই, তো অনেক ভালো লাগছে আর কি। এখন ধাপেরহাট থেকে রওনা দিব বগুড়া ওদিকে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, আর চুয়াডাঙ্গা অগ্রিম দাওয়াত রইল, যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তো এখন বর্তমানে আসছি পলাশবাড়ি বাজারে আর কি, এবং এটা বাইপাস রোড। আমার ডান দিকে চলে গেল দিনাজপুর, প্লাস আপনার বাঁ দিকে চলে গেল গাইবান্ধা। এটা আছে তিন রাস্তার মোড়, আর এবং মাথার উপরে আছে ফ্লাইওভার। ওদিকে হয়তো ওইদিকে কাজ চলছে ফ্লাইওভারের। তো অলমোস্ট আমরা হচ্ছি ধাপেরহাট থেকে সাত কিলোমিটার, এখনও সামনে বাকি আছে সতেরো কিলোমিটার। তো সাথে থাকুন আর কি। তারপরে আমরা চলে আসলাম সুন্দর একটি হোটেলে। তো সকাল নয়টা পরে আমরা রওনা দিচ্ছি ধাপেরহাট থেকে গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে। তো দুদিন ধরে অনেক চেষ্টা করছিলাম যে একটা হোস্ট ম্যানেজ করার জন্য, রাতে থাকার ব্যবস্থা করার জন্য। তো অনেক খোঁজাখুঁজির পরে অনেক ভাই ভাইদের কাছে বলছি, হয় নাই। তো যেটা হয় নাই তা সেটা তো আর হবে না। তো আমরা এখন একটা হোটেল ম্যানেজ করছি, এই যে ছোট্ট একটি হোটেল, দুজন থাকবো আর কি এই হোটেলে। তো আজকে গোবিন্দগঞ্জে আছি, ইনশাল্লাহ আগামীকালকে বগুড়ায় যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।